الله الله أكبر।
আরও একবার ইহুদিবাদী ইসরায়েলিদের বুকে কাঁপুনি ধরিয়ে দিল ফিলিস্তিনের সাধারণ মুসল্লিরা। পবিত্র রমজানের সাতাইশতম রাতে পবিত্র মসজিদুল আকসা প্রাঙ্গণে নামাজ পড়ছেন আড়াই লাখের বেশি মুসল্লি। মহিমান্বিত এই রাতে দুই লাখ আশি হাজারের বেশি ফিলিস্তিনি মুসল্লি এসে এবং তারাবির নামাজে অংশ নেয়। কোনো কোনো হিসেব মতে এই সংখ্যা তিন লাখের উপরেই। মসজিদুল আকসায় লাখ লাখ মুসল্লি জড়ো হয়ে নামাজ পড়াটা ইসরায়েলের অত্যাচারের বিরুদ্ধে নতুন এবং এ যাবৎকালের সবথেকে শক্তিশালী প্রতিবাদ হয়ে দাঁড়িয়েছে। এমনকি মুসলমানদের চাপে ইসরায়েলের কট্টরপন্থী প্রধানমন্ত্রী নেতানিয়াহু সম্প্রতি আল আকসা প্রাঙ্গণে মুসলমান বাদে অন্য ধর্মাবলম্বীদের প্রবেশও নিষিদ্ধ করেছে। জেরুজালেমের Islamic Affairs of Waqf Council জানায়, শবে কদরে ইসরায়েলি সেনাদের তীব্র বাধা উপেক্ষা করে মসজিদুল আকসায় আসেন ফিলিস্তিনের মুসল্লিরা। তারা অধিকৃত পশ্চিম তীর এবং জেরুজালেম নগরী থেকে আসেন। এসব এলাকায় মুসল্লিদের উপর মসজিদে প্রবেশে কঠোর বিধিনিষেধ আরোপ করে ইসরায়েলি বাহিনী। মসজিদুল আকসার খতিব শায়েখ আজ্জাম আল খতিব বলেন, রমজান মাসের সাতাশতম রাতে মসজিদুল আকসায় অসংখ্য মুসল্লি উপস্থিত হয়েছেন। মসজিদ প্রাঙ্গণে তিল ধারণেরও জায়গা ছিল না। অনেক মুসল্লি সিঁড়িতেই দাঁড়িয়ে নামাজ পড়তে বাধ্য হন। অনেক নারী মুসল্লির উপস্থিতি ছিল চোখে পড়ার মতো, তবে তাদের জন্যও নামাজে পর্যাপ্ত জায়গা ছিল না। এ সময় মসজিদে আসা মুসল্লিদের শৃঙ্খলা এবং ভিড় নিয়ন্ত্রণের কাজ করে জেরুজালেমের ওয়াকফ কাউন্সিলের কর্মী এবং স্বেচ্ছাসেবক দল। মসজিদ প্রাঙ্গণে উপস্থিত মুসল্লিদের মধ্যে ইফতার হিসেবে খেজুর এবং পানীয় বিতরণ করে ফিলিস্তিনের বিভিন্ন সেবামূলক সংগঠন। এদিকে গতকাল পশ্চিম তীরের হেবরন নগরীর ইব্রাহিম মসজিদে অন্তত পাঁচ হাজার মুসল্লি উপস্থিত হন। ইসরায়েলি বাহিনীর কঠোর প্রহরার মধ্যে তারা মসজিদে এসে তারাবি এবং তাহাজ্জুদের নামাজে অংশ নেন। মসজিদুল আকসার পশ্চিম তীর এবং গাজা অঞ্চলের বাসিন্দাদের প্রবেশে কঠোর বিধিনিষেধ আরোপ করে ইসরায়েলি দখলদার বাহিনী। নির্দেশনা অনুসারে পঞ্চান্ন বছরের কম বয়সী পুরুষদের প্রবেশের নিষেধাজ্ঞা আরোপ করা হয়। তাছাড়া সব বয়সের নারী, পঞ্চান্ন বছরের বেশি বয়সী পুরুষ এবং বারো বছরের বয়স পর্যন্ত ছেলেদের জেরুজালেমে প্রবেশের অনুমোদন দেওয়া হয়। আল আকসা মসজিদে নামাজ আদায় এবং ইফতার করা যেন ফিলিস্তিনের মিলন মেলার কেন্দ্র হয়ে দাঁড়িয়েছে। এক সপ্তাহ আগেই মসজিদ প্রাঙ্গণে অভিযান চালায় ইসরায়েলি বাহিনী। এ সময় শতাধিক ফিলিস্তিনিকে আটক করে তারা। এই অভিযানের জেরে ফিলিস্তিন এবং সমগ্র মধ্যপ্রাচ্যের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়।
এ কারণেই গাজা উপত্যকা এবং লেবানন থেকেও ইসরায়েলে রকেট হামলা করে সশস্ত্র মিলিশিয়ারা। তবে এসব ঘটনায় থেমে থাকেনি আল আকসা প্রাঙ্গণে ইফতার এবং নামাজ আদায়। মসজিদ প্রাঙ্গণ পরিচালনাকারী ইসলামিক কাউন্সিলের ডেপুটি চেয়ারম্যান আবু লেবাদা বলেন, শিশু এবং তরুণ থেকে শুরু করে প্রবীণ পর্যন্ত সবার মিলিত হওয়ার একমাত্র স্থান এটি। গত কয়েক সপ্তাহ ধরে আল আকসাকে ঘিরে উত্তেজনা চললেও শবে কদরের রাতে এখানে কোনো সংঘর্ষের ঘটনা ঘটেনি। আগে থেকেই সতর্ক অবস্থানে ছিল ইসরায়েল, নেওয়া হয়েছিল বাড়তি নিরাপত্তাও। তবে মুসল্লিদের এরকম ব্যতিক্রমী শক্তি প্রদর্শনে ইসরায়েলের মনে আতঙ্ক বেশ স্পষ্ট। প্রিয় দর্শক, ফিলিস্তিনি মুসল্লিদের এই ব্যতিক্রমী শক্তি প্রদর্শনকে আপনি কিভাবে দেখছেন? এসব ঘটনা ইসরায়েলি শাসকদের উপরে কী ধরনের প্রভাব ফেলতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। এরকম আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।